আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওতে আপনাদেরকে একটি পিএইচডি ফাইল সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি, যেটি হচ্ছে এনআইডি কার্ড, অর্থাৎ স্মার্ট কার্ডের পিএইচডি ফাইল। ঠিক আছে, অনেকেই রিকোয়েস্ট করছিলেন, আমি এর পূর্বে ভিডিও তৈরি করে নাই, কিছু প্রবলেম ছিল আর কি, যার কারণে আমি এটা আপনাদেরকে দিই নাই। তো আমাদের গ্রুপে কিন্তু অলরেডি এটা আপলোড করা হয়েছে আমাদের টেলিগ্রাম গ্রুপে। তো যারা এখনও পান নাই আমাকে নক দিবেন অথবা টেলিগ্রাম গ্রুপে নক দিবেন। ঠিক আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপ থাকবে, সেখান থেকে গিয়ে আপনারা বিভিন্ন ফাইল ফরম্যাট প্রয়োজন হলে সেখানে গিয়ে জয়েন হয়ে যাবেন। তো এখন আমার কথা হচ্ছে গিয়ে, এই স্মার্ট কার্ডটি যদি আপনারা কাজ করতে চান এখানে, তাহলে খুব সহজে কাজ করতে পারবেন। এটা একটা পিএইচডি ফাইল। পিএইচডি ফাইল তো আপনারা যারা photoshop ব্যবহার করেন অবশ্যই জানেন পিএইচডি ফাইল সম্পর্কে। দেখুন এখানে একটা ছবি রয়েছে, এই ছবিটা কিন্তু আমি নাড়াচাড়া করতে পারতেছি। ভিতরে কিন্তু একটা উপরে রেড কালারের কিছু দাগ রয়েছে, দাগগুলো নিচে করে দিয়েছি। এই এই লেয়ারটা কিন্তু একটু খেয়াল করুন, লেয়ারটা কিন্তু এখানে, হ্যাঁ, এভাবে করে এগুলো মূলত এডিট করা হয়। তো ছবি আপনারা এটা ডিলিট করে দিবেন। ছবির উপরে ক্লিক করে এখানে যদি আপনি I I বাটনে ক্লিক করেন তাহলে ছবিটা চলে যাবে। ঠিক আছে, এভাবে করে ছবিটা চলে যাবে। তো আমি আপাতত এইভাবেই রাখলাম। তো আপনি যদি চান এখান থেকে কোনো ফরম্যাট চেঞ্জ করবেন, তাহলে এখানে হরিজেন্টাল টাইপ টুলে এসে এখান থেকে সাপোজ ধরুন আমি ইংরেজি লেখাতে ক্লিক করলাম, ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করে আমি চাইলে এখানে আরেকটা নাম বসাতে পারবো, যেমন R H I M Rahim U double D I N Rahimuddin. ঠিক আছে, দেখুন এখানে এভাবে করে মূলত নাম চেঞ্জ করতে পারবেন। যদি বাংলা নাম চেঞ্জ করতে হয় তাও পারবেন। যেমন এখানে আপনি আবার হরিজেন্টাল টাইপ টুল সিলেক্ট করে নামের উপরে ডাবল ক্লিক করবেন। ঠিক আছে, ডাবল ক্লিক করলে হয়তোবা ফন্টগুলো ভেঙে যেতে পারে। যদি ফন্ট ভেঙে যায় তাহলে এখানে সিলেক্ট করে নিয়ে আপনি এই বিজয় বায়ান্নতে গিয়ে আপনি এখানে বিজয় ক্লাসিক করে দিবেন। এখান থেকে আপনি চাইলে ছোটো নেমজি করে দিবেন। ঠিক আছে, তো আমি এখানে ছোটো নেমজি করে দিলাম। এই যে ছোটো নেমজি করার পরে এখানে এখন আমি নাম লিখতে পারবো। ঠিক আছে, ঠিক আছে, এভাবে করে মূলত আপনারা নাম, ঠিকানা এগুলো পরিবর্তন করে নিতে পারবেন। ঠিক আছে, তো এইখানে আরও কোনো কিছু যদি চেঞ্জের কোনো ব্যাপার স্যাপার থাকে, ধরুন ব্যাক পার্টিও সেমভাবে। ঠিক আছে, এই যে দেখুন ব্যাক পার্ট রয়েছে, ব্যাক পার্টেও আমি কিছু অপশন ইয়ে করে দিছি। ব্যাক পার্টে আপনারা লক্ষ্য রাখবেন আইডি কার্ডের যে নাম্বার সেগুলো কিন্তু পিছনে এই জায়গাতে কিন্তু থাকে, এটা মাথায় রাখতে হবে আমাদের, ব্যাক পার্টের এই জায়গাতে থাকে। তারপরে এই যে ইয়েটা থাকে, এই বারকোডটাকে বারকোড চেঞ্জ করে দিলে হয়ে যায়। তারপর আপনারা এই লেয়ারগুলোকে একটা লেয়ার করবেন। এই এগুলো কিভাবে একটা লেয়ার করা যায়, ঠিক আছে, আমি আপনাদেরকে বলি। এটি যদি আপনারা একটা লেয়ার করতে চান তাহলে এগুলোকে লক করতে হবে না, কিবোর্ড থেকে control shift E button press করলে এরকম একটা লেয়ার হয়ে যাবে, যাতে করে আপনারা এই আইডি কার্ডটাকে মুভ টুলের সাহায্যে যে কোনো জায়গায় একসাথে নিয়ে যেতে পারবেন। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন এই কীভাবে কাজ করতে হবে স্মার্ট কার্ডের পিএইচডি ফাইলে। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে স্মার্ট কার্ডের পিএইচডি ফাইলটি দেওয়া হবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। কোনো ধরনের পাসওয়ার্ড বা কোনো কিছুই থাকবে না, একেবারে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়েছে।
জিপ ফাইলে দেওয়া হবে, কোনো পাসওয়ার্ড থাকবে না। পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন।